মনির ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা ভাই, কুরবানির জন্য তো অনেক জিনিসই তৈরি করলেন, দেখলাম খুব সুন্দর, মানে ছুরিগুলি কিন্তু খুবই সুন্দর, মানে মনে হচ্ছে এই লোহার ছুরি দিয়ে লোহা কাটা যাবে, মানে খুবই ধারালো।
হুম হুম। হ্যাঁ, এখানে সব ইস্পাতের তৈরি।
আচ্ছা ভাই, এই ছুরিটা আপনার কত থেকে কত পর্যন্ত শুরু হয়েছে?
এটা আপনার এই 200 টাকা থেকে ধরে 1800-2200 টাকা পর্যন্ত আছে।
200 টাকা থেকে শুরু করে।
হুম, 1800-2200 টাকা আছে।
আচ্ছা আচ্ছা। আর এগুলো হলো গরু জবাই দেওয়ার জন্য।
হুম।
আর বটি কত থেকে কত পর্যন্ত?
বডি 100 টাকার থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে।
হুম। দাম দর বললাম মানে লোহার উপরে নির্ভর আর কি।
জি জি, লোহা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ভাইয়ের এখানের।
লোহা ভালো আছে কিনা। হ্যাঁ, ভালো কোয়ালিটি উন্নত ইস্পাতের।
আর ভাই চাপাতি তো প্রয়োজন অবশ্যই হবে, চাপাতি কত থেকে কত পর্যন্ত?
হুম হুম। চাপাটি এই 700 টাকা কেজি থেকে ধরে 1200 টাকা কেজি পর্যন্ত আছে।
700 টাকা থেকে শুরু করে 1200 পর্যন্ত।
1200 পর্যন্ত।
আর ওই যে চামড়া ছিলার ছুরি কত থেকে কত পর্যন্ত?
এই চামড়া শিলার 50 টাকা থেকে ধরে 500 টাকা পর্যন্ত আছে।
50 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত।
হুম হুম
আচ্ছা আচ্ছা। আর এগুলো হলো ছুরি দাঁড় দেয়, এগুলো কত থেকে কত পর্যন্ত?
হুম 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 হুম। এটি হলো 20 টাকা থেকে ধরে 100 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা, ঠিক আছে।